মাত্র ২৪ ঘন্টার মধ্যে প্রশাসনিক তৎপরতা। আমরা তুলে ধরেছি জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের সাকুরিয়া ঝরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মাত্র ৩০ বছর বয়সী চম্পা রায়ের অবিশ্বাসী অভিযোগতা। বিগত ৬ মাস ধরে জন্ম মৃত্যু পোর্টালে তাকে ভুলবশত মৃত্যু ঘোষণা করা হয়েছিল, আর সেই কারণে বন্ধ হয়ে গিয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বাতিল হয়েছিল রেশন কার্ড ও আধার কার্ড। বহুবার গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিস দুয়ারের ঘুরেও কোনো সমাধান মেলেনি। কিন্তু আমাদের খবর প্রচার হওয়ার পরে প্রশাসনের কর্মকর্তারা সরাসরি চম্পা রায়ের বাড়িতে পৌঁছায়। চম্পা রায়ের বাড়িতে পৌঁছে সমস্ত নথি যাচাই করে এরপর জেলা শাসকের অফিসে নিয়ে গিয়ে জন্ম মৃত্যু পোর্টালে যাবতীয় সংশোধন সম্পূর্ণ হয়। ফলস্বরূপ চম্পা রায়ের আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারও পুনরায় চালু করা হয়। এই ঘটনায় স্থানীয় পঞ্চায়েতের সদস্য শায়রুল ইসলাম জানান, তিনি কোনো রাজনৈতিক রং না দেখে একজন বঞ্চিত মহিলার ন্যায় পাইয়ে দিতে সর্বত্র লড়াই চালিয়ে গিয়েছে। আজ সমস্ত সমস্যা সমাধান হওয়ায় তিনি সাংবাদিকদের ধন্যবাদ জানিয়েছেন। শায়রুল ইসলাম, পঞ্চায়েত সদস্য, পুষ্পা রায়। আপনারা দেখছেন WB news ইন্ডিয়া।
হয়েছিল এবং কিভাবে সমাধান হলো?
পুরো চাপে ছিলাম, কাজটা তো হচ্ছে না। অঞ্চলে বিডিও অফিসে ঘোরাফেরা করলাম, হচ্ছে না। যখন সাইদুল দাদা আসলো পঞ্চায়েত, উনি দেখলেন আমি কান্নাকাটি করতেছি, আমার কাজটা হচ্ছে না।
তো পরে কি সমাধান হলো? কতটা চাপের মধ্যে ছিলেন, কতটা সমস্যার মধ্যে ছিলেন, কতদিন থেকে ঘুরছিলেন,
6 মাস থেকে ঘুরতেছি, অনেক চিন্তা ছিলাম।
কোথায় কোথায় গিয়েছিলেন,
বিডিও অফিসে গেছি, অঞ্চলে গেছি, তাও সমাধান হচ্ছে না।
তাও কি সমস্যার সমাধান?
এখন সমাধান হচ্ছে।
এখন কিভাবে সমাধান হলো?
পঞ্চায়েত দাদার সঙ্গে যোগাযোগ করে, যোগাযোগ মানে আমি ওইখানে কান্না করতেছি, ওইখানে দাদা আসছে, আমাকে দেখে বললো কি হয়েছে বোন?
হুম
তখন আমি বললাম দাদা আমার এই যে এরকম, আমি তো মৃত্যু, ওর জন্য দাদা আমাকে বললো ঠিক আছে, আমি এই কাজটাকে উপরে গেছি, উপপ্রধান ওকে বলছে কাজটা ওই মানে পঞ্চায়েত দাদা করে দিবে, এইভাবে বললো।
হুম হুম হুম।
ওইভাবে ওই স্যার বলে নিচে দাদা এখন নেমে আসলো। নামার পর মানে বিডিও মানে ওইখানেও যোগাযোগ করলো, বিডিও অফিসে ফোন করলো স্যারের সঙ্গে। স্যার এখন কি বললো মোবাইলে, তারপরে তখন সাংবাদিক দাদারা এসে আর সাইদুল দাদার পঞ্চায়েত দাদার সঙ্গে মিডিয়ার সামনে ওইগুলো বললাম যে আমার লক্ষ্মী ভাণ্ডার রেশন কার্ড বন্ধ হয়ে গেছে, এখন চালু হয়ে গেছে। ওইখান থেকে বিডিও অফিসের লোক আসে, আমার ডকুমেন্টস নিয়ে এসে বাড়ি থেকে এসে, তারপরে রেশন কার্ডও হয়ে গেছে চালু। ওইখানে আমি জলপাইগুড়ি,
তো খবর করার পরে কি সব কিছু ঠিকঠাক হয়?
হ্যাঁ, খবর করার পর ঠিকঠাক হয়েছে।
তো কি বলবেন সংবাদ মাধ্যমকে? আর
ধন্যবাদ জানালাম।
আপনার নাম?
শম্পা রায়।
দেখুন, প্রথম থেকেই আমি বলে আসছিলাম যে আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা, বিভিন্ন প্রকল্প মানুষ সচরাচর পাচ্ছে। আমাদের এখানে শম্পা রায় নামের যে জৈনিক মহিলা ছিল, সেই দিদিভাই তার জন্ম মৃত্যু পোর্টালে নামটা মৃত হিসাবে আসার জন্য সে 6 মাস থেকে যে সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছিল না, সেটা আবারও চালু হয়ে গেছে। এটা আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম, এতে আমি ভীষণ খুশি। সর্বোপরি এই ঠিক করার পিছনে বানারহাট ব্লক প্রশাসনের সদর্থক ভূমিকার ফলেই কিন্তু এই দিদিটার আরও নতুন করে এই সমস্ত সুবিধা পেতে শুরু করেছে। আপনাদের সাংবাদিক সহ সংবাদ মাধ্যম যেভাবে এই দিদিটার পাশে ছিল এবং সঠিকভাবে সঠিক প্রশাসনের নজরে আসার ফলে কিন্তু এই কাজটা হয়েছে। আমি আপনাদেরও ধন্যবাদ জানাই। এবং আগামীতে দেখুন, মানুষ মাত্রই ভুল হবেই, কিন্তু ভুলটা সংশোধনের একটা নির্দিষ্ট একটা সময়সীমা থাকা দরকার। আগামীতে প্রশাসনকে আরও আমাদের সজাগ এবং সচেতন থাকতে হবে, যাতে আর কারোর সঙ্গে এই ধরনের ঘটনা না ঘটে। ধন্যবাদ।